যার মা নেই তার দুনিয়াতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিজে হাতে মাকে মাটি দিচ্ছি।
এই ছবিটা দেখে কি আপনার মায়ের কথা মনে?
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো মনে পড়ছিল মার কথা। নিপুণের তার চরিত্রটা দেখে আমার অনেক মার কথা মনে পড়ছে। ছবিটা আমার কাছে অনেক ভালো লাগছে। তিনটা টুইস্ট পেয়েছি এই ছবিটার ভিতর। এক নাম্বার, বর্তমান যুগে মেয়েরা সব কিছু করতে পারে, একটা মেয়ে মানে পাইলট হতে পারে, এই একটা টুইস্ট। দ্বিতীয় টুইস্ট হলো নিজে বর্তমান যুগে আমরা মানে গর্ভধারণী মা বাবারা সন্তান জন্ম দিয়ে হলো সন্তান ফালায় দেয়, অথচ এইখানে বোঝা যাচ্ছে মানে নিজের সন্তান না হলেও বর্তমানে এখনো কিছু মা বাবা আছে নিজের সন্তান না হলেও অন্যের সন্তানকে লালিত পালিত করে একটা পাইলট বানাতে পারে। এবং এই ছবিটা বোঝা যাচ্ছে আরেকটা যে মানে অন্যের সন্তানকেও নিজে পুরোপুরিভাবে নিজে আপন করে সন্তান বানানো যায় চেষ্টা করে। আগে আমি সকলে দেখছিলাম আপনার জিন্টু, ওইটা অন্যটার মধ্যে ভিন্নটা পেলাম। শিক্ষণীয় বলতে বললাম তো যে একটা মেয়ে চাইলে পাইলট হতে পারে। তারপর অনেকদিন পর একটু কিছুটা গ্রাম্য ছবির কিছু সিন দেখলাম। স্পেশাল আমার কাছে সবচেয়ে বেশি আছে কবর উপরে কৃষ্ণচূড়া গাছটা, লাল টকটকে কৃষ্ণচূড়া ফুল, এটা অনেক ভালো লাগছে। তারপর নদীর ভিতর প্লেন বানানো, প্লেন পড়ে যায়, সেই প্লেনটা ওটা মানে তারপর সব মিলে বেশ মানে ভালোই লাগছে। বলতে আমি সবার ছবিই দেখি, তবে স্পেশাল আমি ছবি দেখি শিক্ষণীয় ছবি, যে ছবিগুলোতে শিক্ষণীয় হয় সে নায়ক নায়িকা দেখে যে ছবি দেখতে হবে এমন কোনো কথা না, দেখতে হবে ছবির গল্প, ছবির পরিচালক, সেটাই আসল। শিক্ষণীয় ছবি দেখে গেলে এই কারণে মানে শিক্ষণীয় ছবিটাকে শেখা যায়, ভবিষ্যতের জন্য কি অর্জন করে সেটা দেখা যায়, এবং শিক্ষণীয় ছবিটা অতীতকালে কীভাবে দিনকাল চলতো সব কিছু বোঝা যেত। আমরা তো অনেকে আসলে অতীতকালে কী হয়েছে না সেগুলো বুঝতে পারি না, কিন্তু শিক্ষণীয় ছবিটা অতীতে অনেক কাহিনী আপনার প্রকাশ পায় এবং ভবিষ্যতেও কী হবে সেটাও প্রকাশ পাওয়া যায়।
তো এই ছবিটা দিয়ে আসলে দর্শকরা ভালো একটা মেসেজ পাবে আপনার।
আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগছে, দর্শকের কেমন লাগে ভালো লাগে, তবে আমি এটুকু বলবো শিক্ষিত যারা সমাজে আছে তাদের কাছে তো অনেক শিক্ষার অনেক কিছু আছে। পরিবার সবাইকে নিয়েও দেখতে পাই, কারণ এটা আমি অসামাজিকতা বা অশালীন কোনো কিছু আমি পাইনি।
আচ্ছা, লাস্ট কি ছবি দেখছেন?
হ্যাঁ, দেখা হয় রাজকুমার, রাজকুমার ছবিটাও বেশ ভালো লাগছে।
রাজকুমার কেমন লাগছে?
এটাও গ্রামে অনেক সিন গেছে, যেমন আপনার এই পাবনা ভাষা শিখে গেছে, বেশ ভালোই লাগছে। পাবনা ভাষা শাকিব খানের নতুন অবস্থা দেখে অনেক ভালো লাগছে।
মানে শাকিব খানকে পাবনার ভাষায় কথা বলছে ওই সিনেমা।
হ্যাঁ
আচ্ছা, লোকগুলো কেমন ছিল?
তবে শাকিব খানের কথা যদি আপনি জানতে চান, আমি এটা বলবো, আশা করবো শাকিব ভাইয়ের কাছে যে এরকম গ্রাম্য ভাষায় আরো কয়েকটা গ্রাম্য ভাষার ছবি যাতে উনি করে, যেমন ঢাকায় ভাষায় কথা বলছে, তারপরে পাবনা ভাষাগুলো, বরিশাল্লা, তারপর ভাষা, এসব ভাষায় বললেও অনেক ভালো লাগবে। ফরিদপুরের ভাষা, এইসব ভাষা বললেও মোটামুটি অনেক ভালো লাগবে।
সামনে তো কোরবানি যে আপনার তুফান ছবি আসবে, শাকিব খান তুফান ছবি, ওই তুফান ছবি কি দেখা হবে হলে এসে?
জি হ্যাঁ, আশা তো আছে, যেহেতু আল্লাহ হায়াত দিয়ে থাকে, জীবিত রাখে, তো অবশ্যই দেখতে পারবো। কষ্ট হলে কিছু করার নেই, যে রোমান্স পাচ্ছি ছবি দেখে আনন্দ করে, এটাই তো অনেক গরমের চেয়ে অনেক অপেক্ষা। আনন্দ পেলে হলো বড় কথা, আনন্দ পেলে মনে তৃপ্তি মিটলে শরীরের সব কষ্ট দূর হয়ে যায়। অরিজিনাল হলো মনে তৃপ্তি। এটা বললাম তো আমি একবারই যে শিক্ষিত যারা আছে, স্পেশাল যারা মানে ভার্সিটিতে পড়ুয়া ছেলে, তাদের কাছে এটা মোটামুটি ভালো। মানে যারা শিক্ষিত এবং লেখাপড়ার ব্যাপারে, তারপর তাদের সন্তানের ভবিষ্যতের জন্য যদি কিছু করতে যায়, তাহলে আমি বলবো তাদের জন্য এই ছবিটা দেখা শিক্ষণীয়। আর স্পেশালি বর্তমান যারা মা বাবা হয়েও তাদের সন্তানের কেয়ার করে না, টেক কেয়ার করে না, তাদের জন্য এই ছবিটা দেখা উচিত। কারণ এই ছবিটা দেখলে বলবে যে অন্য ছেলেকে যদি মা বাবা পালতে পারে, তা আমার সন্তানকে আমি কেন পালতে পারবো না? কারণ আমি জানি একটা মা না থাকলে কতটা কষ্ট। কারণ আমার মা নেই, নিজে হাতে যেদিন মাটি দিচ্ছি না, সেদিন থেকে বুঝতে পারছি এই পর্যন্ত মা কি। যার মা নেই তার দুনিয়াতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিজে হাতে মাকে মাটি দিচ্ছি।
এই ছবিটা দেখে কি আপনার মায়ের কথা মনে?
হ্যাঁ, মোটামুটি অনেক ভালো মনে পড়ছিল মার কথা। নিপুণের তার চরিত্রটা দেখে আমার অনেক মার কথা মনে পড়ছে, আমার মার কথা অনেক মনে পড়ছে। আমার মাও এরকম আমাকে আদর করতো সব সময়। আমার মা বাড়ি যখন যেতাম প্রতিবারে আমার মা আমার জন্য ফ্রিজে গরুর গোস্ত রাখতো। সর্বশেষ মাকে মাটি দিতে গিয়েও সেই গরুর গোস্তই আমি দেখছি ফ্রিজে, কিচ্ছু নেই, কিন্তু সেই আমার পছন্দের জিনিস আমার মা রেখে গেছে।